قالت أنت قد قالت قبل الوقت آه يعني عمل الصالح الصلاة.
بگو به چیز صحبت کن که بچه‌ها بفهمن.
আ বলতেছে যে বাংলায় বললে আরো যারা আছে এরা বুঝতে পারবে আর কি।
মানে আপনি কিছুক্ষণ আগে বললেন যে হচ্ছে সলাত, যাকাত এবং আমল সলিহা এগুলো হচ্ছে দোয়া।
হ্যাঁ, দোয়া
তাহলে সলাত যদি এগুলো আমল সলিহা যদি দোয়া হয়, তাহলে ইবাদত আর দোয়ার মধ্যে তাহলে পার্থক্যটা কি?
ایشون سوالی مطرح کردن که در صحبت ها گفته شده که این عبادت هایی که ما انجام میدیم، نماز و روزه و حج و اینا، در حقیقت دعا هست. پس بین این دعا و عبادت چه فرقی داره؟
ببینید من گفتم که خدمتتون دعا در واقع مغز عبادته.
আমি আপনাদেরকে বলেছিলাম দোয়া হচ্ছে কি ইবাদতের মগজ সমতুল্য।
یعنی چی؟ یعنی روح عبادت.
এ কথার অর্থ কি? মানে ইবাদতের আত্মা সমতুল্য।
مثلا شما نماز میخونید،
উদাহরণস্বরূপ আপনি নামাজ পড়ছেন,
یه سری کارهای بدنی انجام میدید،
এই নামাজে কিছু আপনার দৈহিক কিছু আমল আছে।
زکات میدید،
আপনারা যখন যাকাত দেন,
یه سری کارهای مالی انجام میدید،
সেখানে আপনার কিছু আর্থিক লেনদেন হয়।
روح این کاراتون چیه؟
এই দুইটা কাজের মূল লক্ষ্য কি?
اصلا برای چی این کار رو انجام میدید؟
মূলত আপনি কেন এই কাজগুলো করতেছেন?
چرا حج رو انجام میدید؟
কেন আপনি হজে যাচ্ছেন?
پشت سر این قضیه یک درخواسته.
অতএব এই প্রত্যেকটা কাজের পিছনে একটা চাওয়া আছে আপনার রবের কাছে,
اون درخواست رو بهش میگن دعا.
আর ওই চাওয়াটাকে বলা হয় দোয়া।
لذا عبادت اعم از دعا هست، عامتر از دعاست.
অতএব ইবাদতের যে গণ্ডি, তার চেয়ে বড় গণ্ডি কিসের? দোয়ার গণ্ডি।
جوهره و هسته، ببینید یه میوه هسته داره، هسته قسمت اصلی میوه است.
একটা ফলের যে বীজ থাকে, বীজটা তার কেন্দ্রে থাকে এবং মূল হচ্ছে, মূলটাই হচ্ছে তার সেই বীজটা।
اگه این هسته رو نداشته باشه اصلا این میوه تشکیل میشه؟
যদি এই বীজটা না থাকতো তাহলে এই এই ফলটা কখনো তৈরি হতো?
اگر در عبادت شما درخواست نباشه اصلا عبادت تحقق پیدا نمی‌کنه، عبادت دیگه نیست.
আর এই জন্য যদি আপনার ইবাদতের মধ্যে যদি সেই চাওয়া না থাকে, তাহলে আপনার এটা যে ইবাদত, সেই ইবাদতের রূপই লাভ করবে না।
اون ظاهرش مثل عبادت، اعمال عبادته، اما پاداش عبادت بهش داده نمیشه.
অতএব বাহ্যিক যে রূপটা ইবাদতের রূপ, কিন্তু আছে তার যে মূল যে চাওয়া, চাওয়ার উপর ভিত্তি তাকে দেওয়া হয়।
مثلا یه نفر نماز میخونه برای اینکه پیش یه نفر دیگه عزیز بشه، آیا این عبادته؟
উদাহরণস্বরূপ একজন নামাজ পড়ছে এই জন্য নামাজ পড়লে অমুক লোক ভালো ভালোবাস পছন্দ করবে তাই নামাজ পড়তেছে, এটা কি ইবাদত হবে?
چون درخواست از خدا توش وجود نداره،
কেননা এখানে আল্লাহর কাছে কিছু চাওয়া নাই,
درخواست از اون فرد توش وجود داره،
এখানে অন্যের পছন্দটা এখানে তার হচ্ছে নিয়তের মধ্যে আছে,
پس عبادت خدا نمیشه دیگه.
কিন্তু তার সেই রূপ ছিল, কিন্তু কিন্তু এখানে ওই নিয়ত না থাকার কারণে।